অনেকদিন পরে আবার একটা হলুদ পাখি পাইছি, হলুদিয়া CHR. এবং এই গাড়িটা হচ্ছে আপনার সেকেন্ড হ্যান্ড মার্কেটে আমার মনে হয় ওয়ান পিস। যারা CHR কিনবেন, ইয়েলো কালারটা, টু টোন জিএলইডি, আঠারো মডেল, আজকে যদি মিস করেন আফসোসের সীমা থাকবে না। এই গাড়িটা এখনো ওয়াশ করা হয় নাই, এই গাড়িটা এখনো ধোয়া হয় নাই, মোছা হয় নাই, এটারে মেকআপ করানো হয় নাই, মেকআপ ছাড়া একটা CHR.
এত ফেরে দিয়ে আমার বাংলাদেশে নাই,
আর এটা মেকআপ ছাড়া আপনি দেখলেই অবাক হবেন। ওয়েট, আমি একটু ইঞ্জিনটা আগে দেখাই। অনেকদিন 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 পরে একটা CHR পাইলাম, হলুদ কালারের, ইয়েলো কালার এবং মাস্টার পিস। কোত্থেকে যেন রাশেদ ভাই এটা নিয়ে আসছে। এই গাড়ি যে দেখবে সরাসরি সে মানে আমাদের লাইভ দেখে একটা কথাই বলবো যে হাসান ভাই এতদিন পরে মনে হয় আপনার লাইভ দেখে আমার লাভ হচ্ছে।
লাভ হয়েছে,
দেখেন একটা second hand C H R hundred percent original কন্ডিশনে আছে এবং এই গাড়িটার জন্যই মনে হয় আপনি এতদিন ধরে আমার লাইভ দেখতেছেন। কন্ডিশনটা দেখেন, ওয়াশ পলিশ ছাড়া গাড়িটা কত সুন্দর দেখেন। গাড়ির অকশন পেপার আমার হাতে, এই হচ্ছে আমলনামা, যেটা নাকি জাপান থেকে চলে আসছে মাত্র ছিচল্লিশ হাজার কিলোমিটার। অকশন পয়েন্ট হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ। এবার এই গাড়ির একটু বাইরের লুক দেখেন। যারা CHR হলুদ পাখি কিনবেন, হলুদ টিয়া কিনবেন, হলুদিয়া পাখি কিনবেন, তাদের জন্য ওয়ান এন্ড অনলি আঠারো মডেলের একটা চমৎকার CHR আসছে এম এ কার পয়েন্টে। সবাই একটু লাইভটা শেয়ার দেন। আর গাড়িটা ইম্পোর্ট করছিল কোন কোম্পানি একটু দেখেন। এদের গাড়ি কখনো খারাপ হয় না, এরা যত গাড়ি আনে সব কোয়ালিটি গাড়ি আনে, ভালো পয়েন্টের গাড়ি আনে। এম এ কার পয়েন্টের আজকের লাইভ মিস করলে সত্যি আফসোসের সীমা থাকবে না।
আপনাদের শেষ নাই।
ও ভাই, এই যে এখানে যে একটা কালো পার্ট, এইটা কি সব CHR এ থাকে? আমার তো মনে পড়তেছে না। হ্যাঁ রাশেদ ভাই, এটা তো মনে হয় না সব গাড়িতে থাকে।
না না না, সবটা থাকে না,
গাড়িটা এত সুন্দর, এবং এই গাড়িটা আবার বাংলাদেশের একজন সেলিব্রিটি পার্সনের বোনের গাড়ি, নাম বলতাম না, কিচ্ছু বলতাম না, বাংলাদেশের একজন খুবই নাম করা সেলিব্রিটি এক নায়কের বোনের গাড়ি, আর বলবো না, একজন নায়কের আপন বোনের গাড়ি।
নায়কের মনে আর বলা যাবে না,
সো গাড়িটা কত সুন্দর রাখছে একটু দেখেন। সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন। আর এই গাড়িটা নিতে হলে সরাসরি এখনই চলে আসেন আবুল হোটেলের পাশে রাশেদ ভাই শোরুমে। রাশেদ ভাই thank you, এত দারুণ একটা CHR আনছেন। এই যে এখানকার নিকেলটা দেখেন এখনো কত ফ্রেশ। এই গাড়ি কেনার পরে চার আনার কাজ নাই। ভিতরটা দেখেন সবকিছু খুইলা বাইর করে রাখছে।
কোনো কাজ করা লাগবে না,
ওয়াশ ছাড়া, পলিশ ছাড়া, মেকআপ ছাড়া একটা গাড়ি কতটা সুন্দর খালি দেখেন। এটা ওয়াশ দিলে, ভালো করে ওয়াশ পলিশ করলে মনে হবে ব্র্যান্ড নিউ।
আজকে করে দিব আমরা।
এবং আমার মনে হয় আজকের লাইভে এই গাড়িটা কয়েক মিনিট থাকবে, কয়েক মিনিট। এই গাড়ি থাকবে না, থাকবে না গো দাদা, থাকবে না, থাকবে না, থাকবে না দাদা। যদি কেউ C H R yellow colour two tone আঠারো মডেল মানে পছন্দ করে থাকেন যে আমি এইটাই কিনবো, তাহলে এখনই দৌড় মারেন, এখনই দৌড় মারেন, নাইলে লস লস হয়ে যাবে। আবার পিছনে দেখেন এক্সজস্ট কিন্তু ডাবল, এই যে দেখেন, দেখছেন? এবং সেকেন্ড হ্যান্ড মার্কেটে আমার মনে হয় এত ফ্রেশ, এত সুন্দর CHR আর একটা নাই। মডেল দুই হাজার আঠারো, রেজিস্ট্রেশন বাইশের লাস্টে, বাইশের লাস্টে।
বাকি
একটু কষ্ট করে লাইভটা শেয়ার দেন না। ও ভাই, ও বোন, ও আপা, ও খালা, ও মামা, ও চাচা, ও আমার বন্ধুগণ, লাইভটা একটু শেয়ার দেন। আজকে একদিন পরে লাইভ করতে আসলাম। দেখেন এত সুন্দর গাড়িটা, আসলেই সুন্দর রাশেদ ভাই।
একদম ওভার ফ্রেশ, একদম ওভার ফ্রেশ গাড়ি, মানে পাইছি বহুত কষ্ট হয়েছে।
হ্যাঁ, মানে কিভাবে ম্যানেজ করলেন এই গাড়ি, কই পাইলেন? চিন্তা করেন, টু টন গাড়ি, মন চাইতেছে নিয়া নেই, মন চায় আমি নিয়া নেই, দারুণ গাড়ি।
মানে এত ওভার ফ্রেশ সেকেন্ড হ্যান্ড গাড়ি কিভাবে হয়
এবং এটা ওয়াশ পলিশ ছাড়াই দেখেন না কেমন চকচক করতেছে। ইঞ্জিন রুম যারা দেখছেন তারা আমার সাথে একমত হবেন যে আসলেই চমৎকার একটা।
ভাই? গাড়ি গাড়ির গাড়ির অ্যান্ড্রয়েড প্লেয়ারটা দেখাই দিন, কোম্পানিটা কি দেখেন,
আচ্ছা, এটা অ্যান্ড্রয়েড প্লেয়ারটা বুঝলাম না, এটা এলপাইনের ইয়া এখানে আসলো কেমনে ভাই?
এলপেনের। হ্যাঁ এবার বুঝেন, উনি গাড়ি যখন ইয়ে করছে তখনই ওখান থেকে ইয়ে ইয়ে জি জি দেখাই দেন একটু ভালো করে, তাহলে বুঝবেন।
ভিতরেই দেওয়া, মানে বাইরে থেকে, জাপান থেকে এটা অ্যালপাইনের ডিভিডি সহ আসছে। সবাই একটু লাইভটা শেয়ার দেন। এটা টু টোন কালার, জাপানেই কালো, এবং এটার প্রত্যেকটা লাইট এবং প্রত্যেকটা গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
দুইশো পার্সেন্ট।
হ্যান্ডেলের এখানে আবার এই যে দেখেন কার্বন ফাইবার করা। সো যারা CHR কিনবেন এখন, মানে আমি কি বলতাম ভাই, মার্কেটে অনেক CHR আছে, কিন্তু ভালো কন্ডিশনের CHR পাওয়াটা ভাগ্যের ব্যাপার।
আপনার সারা সারা ঢাকা শহরে এক পিসও নাই, এত ফ্রেশ গাড়ি এটা,
নাই। একুশ সিরিয়াল একাশি পঞ্চান্ন অরিজিনাল মডেলিস্টা বডি কিট, এটা জাপান থেকে এই মডেলিস্টা বডি কিট আসছে, জাপান থেকে আসছে। জি,
এখনো আপনার কাঁচা হয় নাই, অরিজিনাল কালার,
একজন লেখছে শালার গাড়ি এত সুন্দর কে? আসলেই সুন্দর ভাই। দামটা বলবো, আরো কিছু লোকজন আসুক না, দুই আড়াইশো লোক না আসলে মজা লাগে না এখন লাইভ। প্রত্যেকটা লাইট, প্রত্যেকটা গ্লাস, প্রত্যেকটা জিনিস অরিজিনাল, অরিজিনাল জিএলইডি প্যাকেজের গাড়ি।
কাঁচা হয় নাই ভাইয়া।
এই যে এখানে দেখেন CHR লেখা আছে, ওই যে ভিতরে দেখা যায় CHR। ভাই তাহলে দামটা কি আল্লাহর নাম নিয়ে বইলা ফেলবো? দুইশোর উপরে লোক আছে লাইভে।
বলেন বলেন, আলহামদুলিল্লাহ বলেন
টাকা পয়সা নিয়ে এখনই দৌড় মারেন, নাইলে কাজ হবে না, আমি বললাম। এবং এই গাড়ির জন্য আপনি অ্যাডভান্স পাঠান, আমি গ্যারান্টি দিলাম।
ভাই, দামাদামি করা যাবে না, একটু বলেন
ইঞ্জিন রুমটা আরেকবার খোলেন, এই মাত্র অনেকে লাইভে ঢুকছে, দেখাই দেই। দামাদামি করবে না, আপনার গাড়ি কেউ দামাদামি করে না রাশেদ ভাই, আপনার গাড়ি তো দামাদামি করে না মানুষ, এক দামে কিনে।
না, দামাদামি করা যাবে
এই গাড়িটা দেখার জন্য আপনারা মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের পাশে এম এ কার পয়েন্টে চলে আসেন। এবং আমি গ্যারান্টি দিচ্ছি, আপনি আগে পরে কত CHR দেখছেন আমি জানি না, বাট এই সিএইচআরটা দেখলে আপনার ভালো লাগবে হান্ড্রেড পার্সেন্ট, এক পার্সেন্ট কম না, হান্ড্রেড পার্সেন্ট গাড়ি পছন্দ হবে।
দুইশো পার্সেন্ট
এবং এই গাড়িটা আপনি আসার পরে সাথে সাথে বায়না করবেন, আমি বললাম। আর যদি কেউ ফোনেই বায়না করে ফেলতে চান, এটা বায়না করে ফেলেন, আসার পরে আপনি কোনো খুঁত বের করতে পারবেন না যে আমি এই কারণে গাড়িটা খুঁত বের করলাম।
না, পারবে না।
ভাই এক্সট্রা চাক্কাটা দেখেন, এই যে এক্সট্রা চাক্কাটা মনে হয় ব্যবহারই করে নাই, দেখছেন? এই গাড়ির চাকা নেই না রাশিদ ভাই, এই গাড়িরই তো মালামাল এগুলা দেখেন, একদম ব্র্যান্ড নিউ একটা এক্সট্রা চাকা আছে, এবং গাড়ির সাথে যেগুলো আছে এগুলাও ভালো।
জি জি জি, সব এখানেই
যদি কেউ ইয়েলো কালারের CHR খুঁজে থাকেন, আমি গ্যারান্টি দিলাম আঠারো মডেল গাড়ি এখন আছে সাতান্ন হাজার কিলো, এই দেখেন এগারো হাজার কিলো চালাইছে মাত্র বাংলাদেশে।
ভাই। ভাই দেখাই দেন, একদম অথেন্টিক ভাই, দুইশো পার্সেন্ট অথেন্টিক, দুইশো পার্সেন্ট, দুইশো পার্সেন্ট।
অরিজিনাল, কোনো মানে ইয়ার টেম্পারিং নাই। জি আচ্ছা ঠিক আছে, আমি আপাতত বিদায় নেই। যারা গাড়িটা নিতে চাবে তারা আসুক, তবে এটা নিয়ে এত কিছু কোয়া লাগবে না রাশেদ ভাই, গাড়িটা এত সুন্দর, এটা নিয়ে কিছু বলতে হবে না।
মানে
ইঞ্জিন রুম খুলছেন?
হ্যাঁ খুলছি ভাইয়া,
আরেকবার একটু দেখাই দেই, বের করেন। ইঞ্জিনটার দিকে তাকাইলেই তো শান্তি ভাই। এক লিটার তেলে এই গাড়ি অনেক মাইলেজ পাওয়া যায়। দেখেন গাড়ির ইঞ্জিন দেখছেন, ওই যে পিছনের হিট প্রুফ দেখেন, পিছনের হিট প্রুফটা দেখেন, দেখছেন? এবার উপরের হিট প্রুফটা দেখেন, একদম রিকন্ডিশনের মতো অবস্থা। গাড়িটা চলছে বাংলাদেশে আমার মনে হয় মাত্র এগারো হাজার কিলোমিটার, এবং পুরো গাড়িতে কোনো একটা রঙের তুলির ছোঁয়া নাই। Original colour, original mileage, original condition.
original colour.
এই যে জাপানের হেডলাইটের মার্কিংও দেখেন এখনো আছে হেডলাইটের মধ্যে, দেখছেন এই যে দুই পাশে। তো রাশেদ ভাই কিছু করার নাই, গাড়ি যে নিবে সে মন থেকে আমার জন্য দোয়া করবে, আপনার জন্য দোয়া করবে।
জি ভাইয়া, দামটা কি বলছেন? দাম বলছেন আপনি?
দাম কি বলতাম, নিয়ে যান। আঠারো মডেলের G L E D yellow colour two tone, রেজিস্ট্রেশন বাইশের লাস্টে।
Two ton, হ্যাঁ বাইশের লাস্টে।
ওকে, কত টাকা হলে সেল করবেন?
এটা একদম কোন দামাদামি করা যায় না ভাইয়া, সাতাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
সাতাশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
হুম,
ঠিক আছে, আল্লাহ হাফেজ। নেক্সট লাইভে আবার দেখা হবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। একটা ভালো গাড়ি পাইলে এক দেড় লাখ টাকা বেশি দিয়েও কিনলেন, এটা অলওয়েজ বলি, কারণ সেকেন্ড হ্যান্ড গাড়ির দামই হয় কোয়ালিটির উপর বেস করে।
কোয়ালিটির উপরে
আপনারা আসেন, এই গাড়িটা কার ছিল রাশেদ ভাই আসলে বলবে, শোনার পরেই বুঝবেন যে এত সুন্দর কেমনে রয়েছে গাড়ি।
<laughs> কেমনে রয়েছে গাড়ি।
যেই লোকের গাড়ি অনেক শৌখিন লোকের গাড়ি। Thank you, আল্লাহ হাফেজ, ভালো থাকেন সবাই। Next live.